আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এসেছিলাম দাম্মাম সিকুতে, তো আমার ভিডিও কমেন্ট বক্স চেক করে দেখলাম অনেকেই একটা প্রশ্ন অনেক বেশি পরিমাণে করতেছে, যার কারণে রাস্তার পাশেই দাঁড়িয়ে আপনাদের কাছে তথ্য দেওয়ার জন্য চলে আসলাম। তথ্যটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আমার ইকামার মেয়াদ নেই, কিন্তু আমি কাফলা হওয়ার জন্য তলব দিতে যাচ্ছি, তলবটি কফিলের কাছে চলে যাচ্ছে, আমি কাফলা হতে পারতেছি না, এটার কারণটা কি? তো আমি আমার অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে দেখেন, সৌদি আরবের বর্তমান সময়ে যে লিগেল নিয়ম, সেই লিগেল নিয়ম অনুসারে আপনি যদি কাফালা হতে চান তাহলে শর্ত সাপেক্ষে আপনাকে কাফালা হতে হবে। যে শর্তগুলো গভর্নমেন্ট দিয়ে রেখেছে সেই শর্ত না মানলে আপনি কাফালা হতে পারবেন না। এবং কিছু তরিকা আছে, মিন্না মিন্না তরিকা, ওই মিন্না মিন্না তরিকাতে অনেক কিছুই করা যায়, এগুলো কিন্তু সকলে পারে না। যেমন আমি অনেক সময় বলি যে ভাই ইকামার মেয়াদ থাকলেও কাফালা হওয়ার সিস্টেম আছে নিয়ম অনুসারে, মিন্না মিন্না অনেক তরিকা আছে। আবার আপনার ইকামার মেয়াদ নেই, এরপরও আপনি কাফালা হতে পারবেন না, কারণ যে শর্ত সাপেক্ষে আপনাকে কাফালা হতে হবে সেই শর্তগুলো যদি আপনি না মানেন তাহলে কাফালা হতে পারবেন না। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহি। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আজকে তথ্য দিব, আপনার ইকামার মেয়াদ নেই, এরপর আপনি তলব দিচ্ছেন কিন্তু কফিলের কাছে তলবটি চলে যাচ্ছে, এখন এই মুহূর্তে আপনি কি করবেন? দেখেন কেন এটা হয় আগে সেটা বলবো, এবং কিভাবে আপনি কাফালা হতে পারবেন সেটাও আপনাদেরকে বলতেছি। নাম্বার ওয়ান, যদি আপনার কফিল আপনার মক্তব আমেলের ফি পেমেন্ট করার জন্য সাদ্দাত পিন নাম্বার তুলে রাখে, এক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ থাকলেও আপনি কাফালা হতে পারবেন না। আরেকটু ভালো করে বুঝিয়ে বলতেছি, ধরেন আপনার ইকামার মেয়াদ শেষ হয়েছে, শেষ হওয়ার বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিন দিন পর আপনি যদি চান তাহলে কফিলের অনুমতি ছাড়া নিয়ম অনুসারে আপনি যে কোনো জায়গায় কাফালা হতে পারবেন। তবে শর্তটা হচ্ছে কি, কফিলকে সাদ্দাত পিন নাম্বার তোলা যাবে না। অর্থাৎ আপনার কফিল যদি আপনার মক্তব আমেলের ফি পেমেন্ট করার জন্য সাদ্দাত পিন নাম্বারটা তুলে রাখে, তাহলে ওই সাদ্দাত পিন নাম্বারের মেয়াদ থাকে পনেরো দিন। এই পনেরো দিনের ভিতরে আপনি আর কাফালা হতে পারবেন না। যখন সাদ্দাত পিন নাম্বারটি এক্সপায়ার হয়ে যাবে এরপর আপনি কাফালা হতে পারবেন। এটা হচ্ছে একটা প্রবলেম। আরেকটা প্রবলেম হচ্ছে, যদি আপনার কফিল সাদ্দাত পিন নাম্বারটা তুলে, অর্থাৎ মক্তব আমেলের ফি পেমেন্ট করার জন্য সাদ্দাত পিন নাম্বারটা তুলে, সাদ্দাত পিন নাম্বার তোলার পর ওই আপনার মক্তব আমেলের ফি যদি একশো রিয়াল এসে থাকে বা নয় হাজার ছয়শো রিয়াল এসে থাকে, যাই আসুক না কেন, কফিল যদি ওটা পেমেন্ট করে দেয়, এক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পাবে। ভালো করে বুঝবেন, যদি আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে, ইকামার মেয়াদ নেই, এরপরও কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। কারণ যেহেতু কফিল ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করেছে, তার মানে যে কোনো মুহূর্তে কফিল চাইলে আপনার ইকামাটা বানাবে, এটাই কিন্তু বুঝবে গভর্নমেন্ট। তার মানে মক্তব আমেলের ফি তুলে যদি ওই মক্তব আমেলের ফিটা পেমেন্ট করে দেয় কফিল, এক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের এক বছরের মেয়াদ বৃদ্ধি পাবে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মেয়াদ বৃদ্ধি পাবে, কিন্তু আপনার ইকামার মেয়াদ কিন্তু বৃদ্ধি পাবে না। যতক্ষণ পর্যন্ত জাওয়াজাত ফি পেমেন্ট করে আপনার ইকামা রিনিউ না করবে ততক্ষণ পর্যন্ত ইকামার মেয়াদ বৃদ্ধি পাবে না। কিন্তু আপনার মক্তব আমেলের ফি পেমেন্ট করা মানে আপনার এক বছরের ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পাওয়া। যদি ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করে ফেলায় তাহলে এই এক বছরের ভিতরে আপনি চাইলেও কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। কারণ গভর্নমেন্ট বুঝবে যে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করা মানে যে কোনো মুহূর্তে আপনার কফিল আপনার ইকামা বানাবে। এখন এই প্রবলেমগুলো যদি থাকে তাহলে আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। তাহলে আপনাদেরকে কি করতে হবে? হয় ওই যে বললাম অন্য কোনো রাস্তা খুঁজে বের করতে হবে, অথবা আপনার এই ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, অথবা সাদ্দাত পিন নাম্বার তুলেছে কিন্তু মক্তব আমেলের ফি পেমেন্ট করেনি, এক্ষেত্রে পনেরো দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত সাদ্দাত পিন নাম্বার এক্সপায়ার না হয়ে যায়। যখন এক্সপায়ার হয়ে যাবে তখন চাইলেই আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি এরকম কারো প্রবলেম হয়ে থাকে যে আপনার কফিল ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করে ফেলেছে, আপনি কাফালা হতে পারতেছেন না, আপনার ইকামার মেয়াদ না থাকা সত্ত্বেও, এক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। যে কোনো প্রবলেমে আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।